কাশ্মীরের পেহেলগাম ইস্যুতে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারত ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে। অপারেশন সিন্দুর চলাকালে নিয়ন্ত্রণ রেখায় দুশো পঞ্চাশের বেশি ভারতীয় সেনা নিহত হয়েছে বলে সূত্র জানিয়েছে। রোববার পাকিস্তানি গণমাধ্যম সামা টিভি এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এত সংখ্যক হতাহতের ঘটনা সত্ত্বেও ভারতীয় কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতির বিষয়টি প্রকাশ্যে স্বীকার করতে অনাগ্রহ দেখাচ্ছে। ফলে অভ্যন্তরীণভাবে প্রচণ্ড চাপের মুখোমুখি হয়েছে দেশটির সামরিক বাহিনী। প্রতিবেদন অনুযায়ী ভারত সরকার গোপনে একশো জনেরও বেশি নিহত সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যাতে জনগণের নজর এড়িয়ে ভেতরে ভেতরে তাদের স্মরণ করা যায়। ভারত পাকিস্তান যুদ্ধে কোন দেশ কাকে সমর্থন দিল? ভারত পাকিস্তান যুদ্ধে কোন দেশ কাকে সমর্থন দিল সামা টিভি জানিয়েছে, পাঠানকোট ও উদমপুর বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতির তথ্য আন্তর্জাতিক ও ভারতীয় স্বাধীন মিডিয়া নিশ্চিত করলেও সরকার তা অস্বীকার করে চলেছে। ভারত সরকার এই পরিস্থিতিতে যুদ্ধে পরাজয় ও তথ্য সংকট একসঙ্গে সামাল দিতে হিমশিম খাচ্ছে বলেও মন্তব্য করেছেন পর্যবেক্ষকরা। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতেও স্থগিত থাকছে সিন্ধু পানি চুক্তি। এই প্রতিবেদনের সঙ্গে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুসের সফলতার দাবিও ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের তথ্য উঠে এসেছে, যা দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে।